এটা আমার গেইনে ভিক্ষে দিছে, তোর নানি তো আর দেয় নাই।
সাফা মেরে গেলি আজীবন।
বুঝাই গেছেন একটা নাড়া কাটা তিন দিন ধরে বাট্টাত খা। এ তুই ওর গুরুরে কি খয়রাইতে মনে হচ্ছ যে মিষ্টি সদ্য লোল লইবে? হে লবি তো পুতুল লালাইছে, এতে মনে ডায়মন্ড পাস হিট দেয় লোল কেনছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো চলো আজকে আমরা ইভো রয়্যালটি স্পিন করবো, এর জন্য অনেক ডায়মন্ড টপ আপ করে এসেছি।
আরে সাপাখোর, গেইনে তোর ভিক্ষে একশো ডায়মন্ড দিছে, হেডে পনেরোটা ডায়মন্ড খুয়াইছো, এখন আইছো অনেকটি ডায়মন্ড টপ আপ করে আইছো না? সাপা হেকছো কম নাই।
যাই হোক, ডায়মন্ড তো ডায়মন্ডই, এটা আমার গেইনে ভিক্ষে দিছে, তোর নানি তো আর দেয় নাই।
সাফা মেরে গেলি আজীবন, এখন তো মনে হয় আবার তোর ফিতে গিমিতে লারা দিছে, লাফাইতেছে যে।
এ তুমি আর কত ভিন্ন রাদি, তুমি যা দিস শুন মারতে। আর দাঁড়াও, তুমি জঙ্গলি নেন পোশাকটা পরে যাও কই? তুমি হৃতিক রোশন মারি যাও, দেখলি সবাই ডরাই মাসাল দেখে মাসাল মাসাল।
এখন আবার হৃতিক রোশন লওয়া লাগবে। ঠিক আছে, তুই কইলে যান তাই লইলাম। এই নিচে গেল এই এই হইলে হৃতিক রোশন, এই ল হৃতিক রোশন লই যাবো।
ওকে তুই দিবে লোল দাও, তুই তো চারশো ডায়মন্ড দিয়ে লোল কিনো না? সত্যি কথা কও, কোন মিষ্টি শুদ্ধ লইছো?
এ তুই ওর গুরুরে কি খয়রাইতে মনে হচ্ছ যে মিষ্টি সদ্য লোল লইবে? হে লবি তো পুতুল লালাইছে, এতে মনে ডায়মন্ড পাস হিট দেয় লোল কেনছে। গুরু ওই ফ্রিতে যে এমপি ফোরটি স্কিনটা পাইছেন ওইটা রাখতে যাও, তাহলে বুঝবেন ওইটাও তুমি ডায়মন্ড দিয়ে লইছো। তুমি এমন ভাবে যাবা একালে সিরে গেঞ্জি টেঞ্জি পরে যাবা, বুঝাই গেছেন একটা নাড়া কাটা তিন দিন ধরে বাট্টাত খাও না।
হ তুই ঠিকই কইছো, দাঁড়া আমি যাই এমবি ফোরটিটা সরাই দিতে আসি।
এই কি সুন্দর মক্কালের না লাগতেছে অন্তবার।
আচ্ছা যাই হোক, চল আগে আমরা রাখি রয়্যালে যাই, আগে যাই দেখি কোন গানটা আছে ইভো রয়্যালটায়। এ দেখছো, দুই নালার ইভো গান দেওয়া, এইটা তো লওয়াই লাগবে।
ধ্বংস হয়ে যাবি, ছারখার হয়ে যাবি, এখনো বলতেছি থাম।
এ থাম, তোর সিনে গোল্ডেন কালার কত গোল্ডেন কালার।
এ তোরা থাম দি, ল এই প্রথম স্পিনটা মারলাম, এই দেখ এখনই দিয়ে দেবে, এই মারলাম।
গুরু বাইসে গেছে বাইসে গেছে দুই নালা বাইসে গেছে, যা যা মসজিদে মিলে দিও।
আরে বডে ঘরে বডেরা, জীবনে তো ইভো রয়্যালটি স্পিন মারো না, এখন স্পিন চলতে আসছে চাই দেখ।
ও এখন স্পিন চলে। হ্যাঁ তুই বুঝলি কি জানি না, তুমি মজা রয়েছি।
Encara Messi, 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 encara
বুঝো না ভাইয়া, এটা হচ্ছে অভিজ্ঞতা, অভিজ্ঞতা ছাড়া কোনো কথা কই না।
তোর অভিজ্ঞতার উপরে মতলাম। এক গুরু তুমি আরেকটা স্পিন মারো দি, এইটি বাইসে যাবে, মিলে লইও।
আচ্ছা ঠিক আছে, এই ল আর একটা মেরে দিলাম, দেখি কি বাজে।
Encara Messi, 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 encara Messi.
বেটা আই আমার দর্শন নেই, তোকে দেই আমি আশীর্বাদ করতে পারি কিনা।
তোর আশীর্বাদ দিমু তোর পিছন দিয়ে, তোর কইছি না তুই কোনো কথাই কবি না, তুই একটা কুফা, কোনো কথাই কবি না তুই। গুরু তুমি এখনো দুইটি স্পিন পাবা, একলা তাগা শিবের নাম লই একটার পর একটা মারতেই থাও। ঠিক আছে, একটার পর একটা মারতে আসি।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কইছিলাম না ধ্বংস হয়ে যাবি, সার খার হয়ে যাবি, হইছে না? হয় বেটা, তোর কথাই শোনা উচিত আসলে। এই ডায়মন্ডের বাচ্চা কোন দিয়ে কি কইছে, মোর সব শেষ, আর মূলে বেঁচে খাওয়া লাগবে। অকি গুরু, তুমিও শেষকাল দিয়ে পোল্ট্রিটা লইয়া, ঠিক আছে, স্টোরি চেক দিও, তোর স্টোরি দিব তোর পিছন দিয়া। তুই যদি আর একটা কথাও কইছো কোনোদিন, তোর কানের তিন ইঞ্চির মধ্যে একটা টোক্কা মানুষ ধরে। আলা গোল্ডের ঠিকই কইছিলে, তুই আসলেই একটা নুবরা, আর তোর মন মানসিকতা সব এককালে খয়রাতেই গোনাহান, জীবনে তুই কিছু পাবি না, যা।